বাস্তবতার নিরিখে যদি আমরা একটু আলোচনা করি, পর্যালোচনা করি, খুব সহজে আমরা বুঝতে পারবো পৃথিবীর মানুষ, অধিকাংশ মানুষ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাতে বিশ্বাসী হয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালেক, রাজ্জাক, মালিক, রহমান ইত্যাদি সিফত দ্বারাতে ভূষিত করার পরেও মানুষ মানুষের পূজা করছে, মানুষ মানুষের নীতিমালাগুলি অবলম্বন করছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমে আরওয়ার মধ্যে, রূহের জগতের মধ্যে সমস্ত রূহকে, সেটা চাই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, অমুসলিম, কোনো ভেদাভেদ নেই, সমস্ত রূহদেরকে একত্র করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জিজ্ঞাসা করছেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত আলমে আরওয়া রূহের জগতের সকল রূহ সম্প্রদায় সবাই এক বাক্যে বলে উঠেছিল, ক্বালু রাব্বুনাল্লাহ। সবাই বলে উঠেছিল সেদিন, আপনিও বলেছিলেন, আমিও বলেছিলাম যে ইহুদির ঘরে জন্ম নিয়েছে, খ্রিস্টানদের ঘরে জন্ম নিয়েছে, হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, বৌদ্ধের ঘরে জন্ম নিয়েছে, সেও বলেছিল রব্বুনাল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের রিজিক দান করেন, আপনা আপনার কাছে আমরা রিজিকের জন্য আমরা ছোটাছুটি করি, আপনার কাছে আমরা রিজিকের জন্য যাব, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের আইন দাতা, বিধান দাতা, আপনি আমাদেরকে সব সময় সর্ব অবস্থায় সকল নিয়ম কানুনের মাধ্যমে পরিচালনা করার একমাত্র অধিকারী আপনি। সব ঠিকঠাক আমরা ঘোষণা করে আসছি। আসার পরে জমিনে যখন আসছি, জমিনে আসার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি সন্তান, প্রতিটি শিশু যখন জন্ম লাভ করে তখন ফিতরাতে ইসলামের উপরে জন্ম লাভ করে, ইসলামের উপরে জন্ম লাভ করে। কিন্তু তার বাবা মা বিভিন্ন জনে বিভিন্ন দিকে নিয়ে যায়। এটা মেনে নেওয়া যাবে, এটা মেনে নেওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মেনে নেবেন। কিন্তু যখন শৈশবকাল কৈশোর কালটা পেরিয়ে যখন যৌবনকালে আপনি এসেছেন, আপনি আগুনকে আগুন হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, বাঘকে বাঘ হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, আপনার শত্রুকে শত্রু হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, আপনি ভালোকে ভালো হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, মন্দকে মন্দ হিসেবে চিহ্নিত করতে পেরেছেন। আপনি যখন আপনার বাবা মাকে চিহ্নিত করতে পেরেছেন, মাকে চিহ্নিত করতে পেরেছেন, সমাজে আপনার কে মঙ্গল চায় তাকে চিহ্নিত করতে পেরেছেন, কে অমঙ্গল চায় তাকে চিহ্নিত করতে পেরেছেন, আপনা আপনার যে সম্পদ আছে সেই সম্পদের বাগ বাটোয়ারাও নিতে আপনি কোনো ধরনের কুণ্ঠাবোধ করেন না। এত সত্ত্বেও যখন আপনার সব আপনার সুবিধাগুলো নিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে সেই বিবেকের কাছে কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে আপনাকে জিজ্ঞাসা করা হবে। সেই দিন তো দূরের কথা, আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরে যখন আপনি কবরে যাবেন, কবরস্থ হওয়ার পরে আপনাকে তিনটা না চারটা প্রশ্ন করা হবে। আমরা জানি তিনটা প্রশ্ন করা হবে না, আপনাকে চারটা প্রশ্ন করা হবে। চতুর্থ নাম্বার প্রশ্নটা হবে যখন আপনি বলবেন লা আদরি লা আদরি লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। চতুর্থ নাম্বার আপনাকে বলবে লিমা লা দাঁড়াইতা, লিমা লা দাঁড়াইতা, তুমি কেন জানলে না, তুমি কেন বুঝলে না? তুমি তোমার সম্পদ বুঝেছ, তুমি তোমার সম্পদটাকে, তুমি তোমার ক্ষেতটাকে বড় করার জন্য পরের বাতর কেটে কেটে তুমি বড় করতে পেরেছ। তুমি আরেকজনের জায়গার গাছটাকে, গাছের ডালপালাগুলোকে তোমার ক্ষেতের কথা বলে একটা উসিলা তুলে সেই ডালপালাগুলো কেটে তোমার করে নিতে পেরেছ। কিন্তু তুমি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অক্সিজেন দিয়েছি, তোমাকে বাতাস দিয়েছি, আগুন দিয়েছি, তোমাকে পানি দিয়েছি, এত কিছু তোমাকে নিয়ামত দিয়েছি। তুমি যেখানে যাও সেখানে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ পানির ব্যবস্থাপনা করে দিয়েছেন। পানিকে তুমি তৃপ্তির ডেকোর তুলছ, কিন্তু এই পানি কে দিল, কোথায় থেকে আসলো, কে এমন একজন ক্রিয়েটর, কে তোমার জন্য একবারে নির্ভেজাল ভাবে নিঃস্বার্থভাবে তোমাকে এত বড় নিয়ামত দিয়েছে, তুমি তাকে চেনো নাই, তুমি তাকে চিনো নাই।